আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, অ্যাম্বুলেন্স থেকে ডেম্বুলেন্স, কেন এই ডেম্বুলেন্স কথাটা বলা হলো বারবার দেমবেলেকে, সেটা নিয়ে একটু কথা বলা যাক। দেমবেলে যখন বার্সায় ছিল তখন কিন্তু একের পর এক ইনজুরিতে পড়তেছিল ওসমান দেমবেলে, যার কারণে বার্সার যারা সমর্থক আছে বা দেমবেলের যারা অ্যান্টি সমর্থক আছে তারাও কিন্তু দেমবেলেকে ডেম্বুলেন্স নামেও অভিহিত করেছে। সাধারণত কোনো ব্যক্তি বা কোনো মানুষ যদি গুরুতর অসুস্থ হয়ে পড়ে তাহলে কিন্তু ভালো একটা হাসপাতালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয়। আর এদিকে উসমান দেমবেলে যেহেতু বার্সায় থাকাকালীন সময়ে বারবার ইনজুরিতে পড়তেছিল, যার কারণে তার সমর্থক বা অ্যান্টি সমর্থক যারা ছিল তারা কিন্তু এই দেমবেলেকে ডেম্বুলেন্স নামে অভিহিত করেছে এই বারবার ইনজুরিতে পড়ার কারণে। বার্সা ছাড়ার 2 বছরের মধ্যেই উসমান দেমবেলে কিন্তু Ballon d'Or জিতলেন। আসলে এটা কখনোই কেউ বিশ্বাসই করতো না যে এত তাড়াতাড়ি সময়ে উসমান দেমবেলে Ballon d'Or জিতবেন। Ousmane Dembele Lamine Yamal, Vitinha, Mohamed Salah এবং রাফিনহাকে টপকিয়ে 2025 সালের কিন্তু Ballon d'Or জিতে নিয়েছেন। আর এই Ballon d'Or জয়ের ক্ষেত্রে তিনি 59টা ম্যাচ খেলেছেন, 33 গোলের পাশাপাশি 13টি কিন্তু অ্যাসিস্ট করেছেন আর 4টা কিন্তু ট্রফি জিতেছেন। অপরদিকে রাফিনহা এবং ইয়ামাল কিন্তু 3টি করে ট্রফি জিতেছিলেন। মূলত চ্যাম্পিয়ন লিগ জয়ের কারণেই উসমান দেমবেলে কিন্তু 2025 সালের Ballon d'Or জিততে পেরেছে। অনেকেই বলতেছেন যে এই Ballon d'Orটি রাফিনহার পাওয়া উচিত ছিল, কারণ 38 গোল এবং 26 অ্যাসিস্ট, যা কিনা দেমবেলের চেয়ে অনেকটাই বেশি, যার কারণে রাফিনহাকেই কিন্তু অনেকেই এগিয়ে রাখতেছেন। কিন্তু 2018 সালের দিকে যদি আপনি একটু তাকান তাহলে দেখতে পারবেন সেই 18 সালে লিওনেল মেসি গোল এবং অ্যাসিস্ট দুইটাতেই কিন্তু সবার চেয়ে বেশি ছিল, তবুও কিন্তু লিওনেল মেসি সেই Ballon d'Orের লিস্টে 5 নম্বরে ছিলেন। তার মানে এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা গেল শুধু নিজের যে ব্যক্তিগত গোল স্কোরিং বা অ্যাসিস্ট সেটা তেমন কোনো প্রভাব পড়ে না। যদি আপনি Ballon d'Or জিতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগ বা জাতীয় দলের হয়ে কোনো কিছু জিততে হবে। আপনি 2024 সালের Ballon d'Orের দিকে তাকান, দেখেন এইখানে কিন্তু রদ্রি Ballon d'Or পায়, কারণ স্পেনের হয়ে তিনি টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হয়েছিলেন এবং স্পেন কিন্তু ইউরো জিতেছিল, যার কারণে কিন্তু 2024 সালে Ballon d'Or পায় রদ্রি। যে বছর জাতীয় দলের কোনো টুর্নামেন্ট থাকবে না সেই বছর কিন্তু অবশ্যই উয়েফা চ্যাম্পিয়ন লিগকে প্রাধান্য দেওয়া হবে। যে খেলোয়াড়টি সেই বছরগুলোতে উয়েফা চ্যাম্পিয়ন লিগ জিতবে এবং তার দলকে সহায়তা করবে খুব ভালোভাবে, সেই খেলোয়াড়টি কিন্তু Ballon d'Or জিতবে। এই Ballon d'Or নিয়ে আপনার চিন্তা ভাবনা কি এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।